জামিলুর রহমান শাখা একজন বাংলাদেশি অভিনেতা। ১৯৬২ সালে মঞ্চ নাটকের মাধ্যমে অভিনয় জগতে পদার্পণ করেন। মঞ্চ ছাড়াও তিনি টেলিভিশন ও বেতারের বিভিন্ন শ্রুতি নাটকে অভিনয় করেছেন। তিনি বাংলাদেশের চলচ্চিত্রে অভিনয়ের জন্য বেশি পরিচিতি লাভ করেন। তার অভিনীত টেলিভিশন নাটকের সংখ্যা প্রায় ২ শতাধিক এবং চলচ্চিত্রের সংখ্যা ৬ শতাধিক। বাংলাদেশের চলচ্চিত্র ছাড়াও চিটাগাং দার্নিয়েন এক্সেলে অনুশেষ গন্তব্য চট্টগ্রাম শিরোনামে একটি ফ্রান্সের চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। বাংলা চলচ্চিত্রে তিনি মূলত পার্শ্ব চরিত্রে অভিনয়ের জন্য জনপ্রিয়। জামিলুর রহমান শাখা ১৯৬২ সালে খসরু নোমানের পরিচালনায় এই তো জীবন শিরোনামে মঞ্চ নাটক দিয়ে অভিনয় জগতে পদার্পণ করেন। ১৯৬৬ সালে তিনি টেলিভিশন নাটকে অভিনয় শুরু করেন। অভিনয় জীবনে প্রায় ২ শতাধিক টেলিভিশন নাটকে অভিনয়ের পাশাপাশি বেতারের শ্রুতি নাটকেও কণ্ঠ দিয়েছেন। পরিচালক সাফদার আলী ভূঁইয়ার মাধ্যমে তার বাংলা চলচ্চিত্রে অভিষেক ঘটে। সফদার আলীর নির্দেশনায় ১৯৭০ সালে চলচ্চিত্র রাজমুকুট দিয়ে চলচ্চিত্রে অভিনয় শুরু করেন জামিলুর রহমান শাখা। বেশিরভাগ চলচ্চিত্রে পার্শ্ব চরিত্রে অভিনয় করে বা রূপদান করলেও রাজধানী চলচ্চিত্রে তিনি খলনায়কের ভূমিকায় কাজ করেছেন। বাংলা চলচ্চিত্র ছাড়াও ২০০০ সালে তিনি ফ্রান্সের চিটাগাং দার্নিয়ে এক্সেলে অভিনয় করেছেন। ব্যক্তিগত জীবনে জামিলুর রহমান শাখা ১৯৪২ সালের ১৭ই মার্চ ব্রিটিশ ভারতের ঢাকায় জন্মগ্রহণ করেন। বর্তমানে তিনি ঢাকা জেলার দোহারে থাকেন। ব্যক্তিগত জীবনে তিনি ২ কন্যা ও এক পুত্রের জনক। জামিলুর রহমান শাখা ৬ শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রসমূহ হল রাজমুকুট, ক্রিমিনাল, কেয়ামত থেকে কেয়ামত, অন্তরে অন্তরে, সুজন সখী, স্নেহ, আঞ্জুমান, আশা ভালোবাসা, জীবন সংসার, রুটি, সত্যের মৃত্যু নাই, প্রেম পিয়াসী, বুকের ভিতর আগুন, দেশের মাটি, খবর আছে, লাঠি, হাসন রাজা, সাহসী মানুষ চাই, একখণ্ড জমি, খায়রন সুন্দরী, কাল সকালে, হাজার বছর ধরে, ৪০৩-এর ঘর, হৃদয়ের কথা, আমার প্রাণের স্বামী, ডাক্তার বাড়ি, ফয়েজি আন্দোলন, ব্ল্যাকমেল, জীবনটুলি, ৭১-এর মা জননী সহ অসংখ্য ছবি।